যারা achar খেতে পছন্দ করেন কিন্তু achar বানানোটা ঝামেলা মনে করেন, তাদের জন্য আজকের এই রেসিপি। আজকে ইনস্ট্যান্ট এই achar তৈরি করে দেখাবো, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এই টক ঝাল লোভনীয় achar বানাতে আমি এখানে আটটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আমের গাটা যেন ভেজা না থাকে, শুকনো করে তারপর আমটাকে কেটে নেব। এই আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর ধোবো না, তাই আগেই ভালো করে আমগুলোকে ধুয়ে নিতে হবে। আর এখন তো কাঁচা আম শেষের মুখেই, তাই এই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আপনারা এই ইনস্ট্যান্ট আচারটা বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। রোদেও দিতে হবে না, আবার এটাকে ফ্রিজেও রাখতে হবে না। আপনারা নর্মাল যে কোনো জায়গায় এই আমের আচারটা রেখে দিতে পারেন। খোসা সমেত আমগুলোকে কেটে নিলাম, একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর আটিগুলো কিন্তু ফেলে দেবো না, এই আটির গায়ে যে একটু আম লেগে আছে সেগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটা আমি আচারে ব্যবহার করব। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই achar বানাতে যে যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে, এখানে প্রায় ছোটো এক বাটি সর্ষে দিয়ে দিচ্ছি, হলুদ সর্ষে। চামচ দিয়ে এর মাপ করলে প্রায় বড় চার চামচের মতো এখানে সর্ষে নিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে, প্রায় বড় তিন চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর বড় তিন চামচের মতো গোটা ধনে দিয়ে দিলাম। বড় দু চামচ দিয়ে দিলাম মৌরি, এখানে আরও এক চামচ মৌরি বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বড় দু চামচ মেথি দানা। কুড়ি থেকে বাইশটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এই আচারটা একটু ঝাল ঝালই হবে, তাই লঙ্কার পরিমাণটা এখানে একটু বেশি করেই দিলাম। সমস্ত মশলাগুলোকে এখন দু মিনিট একটু ড্রাই রোস্ট করে নেব। জাস্ট মশলাটা একটু গরম হয়ে আসলে গ্যাসটা অফ করে দেব। লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। হালকা একটু মশলাটাকে ভেজে নিয়ে এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারে দিয়ে এখন গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা ভাব থাকলেই আচারটা খেতে ভালো লাগবে। তো একটু দানা ভাব রেখে মশলাটাকে গুঁড়ো করে নিলাম। এবার মিক্সিং জারে যে ছোটো জারটা আছে সেটা নিয়েছি। আমের আটিগুলোকে গ্রেট করে নেওয়ার পর যতটুকু আম বেরিয়েছিল সবটাই আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ছটার মতো কাঁচা লঙ্কা আর এরকম দু টুকরো আদা দিয়ে দিচ্ছি। আদা দিলে এই আচারের টেস্টটা খুব ভালো আসে, তাই একটু আদা দিয়ে দিলাম। দেখুন পেস্টটা হয়ে গেছে, খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। এবার আচারটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দেওয়ার পর তেলটা প্রথম দিকে খুব বেশি গরম করব না, হালকা একটু গরম হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেব বড় এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি বড় এক চামচ আজওয়ান। যদি এই আচারে একটু হিং ব্যবহার করা যায় গন্ধটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে আচারটা। তো সামান্য হিং দিয়ে দিচ্ছি এই সময়। এগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বড় এক চামচ লঙ্কার গুঁড়ো আর ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সময় যদি তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদটা দেওয়া যায় আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর তেলটা যেন খুব গরম বেশি না হয়ে যায়, তাহলে এর আবার কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। তাই হালকা তেল যখন গরম থাকবে তখনই এই লঙ্কার গুঁড়ো আর হলুদটা দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। কাঁচা লঙ্কা, আদা আর আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে মানে একটু নেড়ে চেড়ে নিতে হবে দু মিনিট। দু মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর এর মধ্যে আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দেওয়ার পর এখন এর মধ্যে লবণ দিয়ে দেব। আচারের লবণ যদি কম হয় খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না, তাই লবণের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। বড় দু চামচের মতো এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। ওই চামচেরই এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে, মিষ্টি কিন্তু খুব একটা হবে না। যে কোনো আচারে যদি একটু বিট লবণ দেওয়া যায় খেতে খুব ভালো লাগে, তাই এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি লবণ দিয়ে। লবণ চিনি দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ততক্ষণ একটু রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এর যে জল জলের ভাবটা আছে একটু টেনে যাচ্ছে। আমগুলো এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে যখন আমগুলো একটু সেদ্ধও হয়ে আসবে আর জল জলের ভাবটা একেবারেই টেনে যাবে, তারপর এর মধ্যে যে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, সেই মশলার গুঁড়োটা দিয়ে দেব। এইভাবে আমগুলোকে একটু নাড়াচাড়া করতে করতে এখন আম সেদ্ধও হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। তো ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা বানিয়ে রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা নেই। আর আচারটা কিন্তু কম তেলেই বানানো যায়, তবে তেলটা যদি একটু বেশি করে দেওয়া যায় তেলের মধ্যে আচারটা কিন্তু ভালো থাকবে, তাই তেলটা আমি একটু বেশি করেই দিয়েছি এখানে। আচারে যদি একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করা যায়, কাঁচা সর্ষের তেলে যে একটা ঝাঁঝ থাকে সেটা কিন্তু আচারের মধ্যে খুব ভালো যায়, তাই ওপর থেকে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এবার একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেব। আর এই আচারটাকে পুরো ঠান্ডা করে নিয়ে তারপর আমি একটা কাচের জারের মধ্যে এটা ভরে নেব।
তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম বলে আচারের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এইভাবে আচার বানালে একটুকু খারাপ হবে না, তবে তাও যদি আপনাদের মনে হয় যে আচারটা খারাপ হয়ে যেতে পারে তাহলে এর মধ্যে আপনারা একটু ভিনিগার মিশিয়ে নিতে পারেন, তাহলে আচারটা দেখবেন অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। পুরো ঠান্ডা করে নিয়ে এখন আমি এটা একটা পরিষ্কার কাচের জারের মধ্যে ভরে নিচ্ছি। আর আচার যেটাতে রাখা হবে, মানে কাচের জারের মধ্যে রাখলে তো ভালোই হয়, আর কাচের জারের মধ্যে যেন ভেজা না থাকে, কারণ ভেজা যদি থাকে আচারটা তাহলে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। আর যে চামচটা দিয়ে আচার তোলা হবে সেটাও যেন ভেজা না থাকে, তাহলেও আচারটা খারাপ হয়ে যেতে পারে। এই আচারটা পুরো ভরে নিয়েছি। আর এদিকে আমি আগেই আরও একটু আচার বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এই আচারেরটা একইভাবেই বানিয়েছি, তবে এর মধ্যে একটু তেল মশলাটা কম আছে। তো এই আচারটাও এই জারের মধ্যে ভরে নিচ্ছি। এই দুটো আচারই একসাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। যারা কোনো রকম ঝামেলা না করে ইনস্ট্যান্ট আচার বানাতে চান তারা এইভাবে আচার বানিয়ে নিতে পারেন। তাহলে আমার আজকের এই আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।
কমেন্টে।
আবারও চলে আসবো আপনাদের সামনে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।